প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমরা উচ্চ মাধ্যমিক 2025 এবিটিএ ভূগোলের প্রথম সেট নিয়ে আলোচনা করব। প্রথমে এমসিকিউ প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ভূগর্ভের গভীরে ম্যাগমা থেকে পৃথক হওয়া জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলে পরিণত হলে এবং ঊর্ধ্বে গমন করে ভৌমজলরূপে সঞ্চিত হলে তাকে বলে জুভেনাইল জল। পরবর্তী প্রশ্ন, তটভূমির সর্বোচ্চ জোয়ারের সীমা থেকে উপকূলের উচ্চ পাড় পর্যন্ত যেখানে কেবল ঝটিকা তরঙ্গ প্রবেশ করে তাকে বলে, উত্তর হবে পশ্চাৎ তটভূমি। মনে রাখবে, উপকূল থেকে সমুদ্রের দিকে যাওয়ায় প্রথম পশ্চাৎ তটভূমি, তারপর সম্মুখ তটভূমি এবং তারপরে পুরোদেশীয় তটভূমি লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন, চুনাপাথর গঠিত গুহায় দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে নিম্নলিখিত কোন ভূমিরূপটি গঠিত হয়? উত্তর হবে হেলিকটাইট। পরবর্তী প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্র ধারণার প্রবর্তক WM Davies. পরবর্তী প্রশ্ন, মরুভূমির প্লায়াকে কেন্দ্র করে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে তা হল কেন্দ্রমুখী জলনির্গমন প্রণালী। পরবর্তী প্রশ্ন, মলিসলের উদাহরণ। মলিসলের উদাহরণ চারনোজেম মৃত্তিকা। এছাড়াও ইউএসডি এর আরও 12টি ভাগ আছে, সেগুলো তোমরা ভালো করে দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, গ্রথন ত্রিভুজ কোন প্রকার? গঠন ত্রিভুজটি হচ্ছে সমবাহু প্রকৃতির। পরবর্তী প্রশ্ন, জলবায়ু অঞ্চল নির্ধারণে নিম্নলিখিত কোন বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে? উত্তর উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত? উত্তর হ্যারিকেন। পাথুরে শিলাময় অঞ্চলে জন্মানো উদ্ভিদকে বলে লিথোফাইট। পরবর্তী প্রশ্ন, একটি ভৌগোলিক অঞ্চলের অন্যান্য সংলগ্ন অঞ্চলের ভিন্ন বাসস্থানের জীবগোষ্ঠীর মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় তাকে বলে গামা বৈচিত্র্য। পরবর্তী প্রশ্ন, অভিকর্ষজ বলের সাথে যুক্ত একটি দুর্যোগ হল ভূমিধস। পরবর্তী প্রশ্ন, ভারতে বাগিচা কৃষির সাথে যুক্ত একটি ফসল হল চা। পরবর্তী প্রশ্ন, ভারতের কফি গবেষণা কেন্দ্রটি অবস্থিত চিকমাগালুরে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্পকেন্দ্রটি স্থাপিত হয় ঘুষুড়িতে। 1818 সালে হাওড়ার ঘুষুড়িতে এটি স্থাপিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সেবাক্ষেত্রে কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হয় গোলাপি পোশাকের কর্মী। এরা তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, গ্যাস, জল, খনিজ তেল পরিবহনের উল্লেখযোগ্য পথ হল নলপথ। পরবর্তী প্রশ্ন, পানামা খাল যুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে। পরবর্তী প্রশ্ন, জনসংখ্যা পরিবর্তনের সাথে যুক্ত নয় এমন একটি কারণ হলো বয়লিঙ্গ অনুপাত। পরবর্তী প্রশ্ন, তিন দিক থেকে আসা রাস্তা যদি স্থূলকোণে মেশে তাহলে ওই রাস্তাগুলি বরাবর গড়ে ওঠা জনবসতির আকৃতি হয় ওয়াই আকৃতির। এখানে মনে রাখবে, যদি সমকোণে মিলিত হয়ে রাস্তাগুলি বরাবর গড়ে ওঠা জনবসতির কথা বলে তখন হবে টি আকৃতির। পরবর্তী প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের জনক হলেন আর্থার লুইস।
এরপর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। প্রথম প্রশ্ন, আরোহণ কাকে বলে? আরোহণ বলতে বোঝায় যখন কোনো নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয়, এবং যদি এখানে বলতো অবরোহণ, তাহলে কোনো উঁচু স্থান যখন ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু হয়, এবং এই আরোহণ এবং অবরোহণের মিলিত ফল হলো পর্যায়ন। পরবর্তী প্রশ্ন, ডিপস্টোন কাকে বলে? ডিপস্টোন বলতে এখানে বোঝায় কাস্ট ভূমিরূপ অঞ্চলে গুহার ভেতরে জলীয় দ্রবণ চুইয়ে চুইয়ে যে সমস্ত ভূমিরূপ গড়ে তোলে তাদেরকে একত্রে বলা হয় ডিপস্টোন। এই ড্রিপস্টোন নামকরণ করেছিলেন ডেভিস এবং অন্যান্য ভূমিরূপ বিজ্ঞানী একে কেপ ট্র্যাভার্টিন এবং স্পেলিওথেম নামেও অভিভূত করেছেন, এবং এর উদাহরণগুলো হলো স্ট্যালাকটাইট, স্ট্যালাকমাইট, হেলিকটাইট এগুলো। ছবি দেওয়া আছে এখানে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন, the old man of হয় কোন প্রকার ভূমিরূপের উদাহরণ? এটি হলো স্ট্যাকের উদাহরণ, এখানে ছবি দেওয়া আছে, দেখে নাও। এবার আছে পরবর্তী প্রশ্ন, পেনিপ্লেন কাকে বলে? পেনিপ্লেন দুটো শব্দ নিয়ে গঠিত। পেনি কথার অর্থ হলো প্রায় এবং প্লেন কথার অর্থ হলো সমতল ভূমি, অর্থাৎ সমপ্রায় ভূমি। এখানে সংজ্ঞা দেওয়া আছে, দেখে নাও। এবং তোমরা মনে রাখবে এই পেনিপ্লেনেই মোনাডনক দেখা যায়। পূর্ববর্তী নদী কাকে বলে? পূর্ববর্তী নদী বলতে বোঝায় যে নদী ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে নিজের গতিপথ ঠিক রেখে প্রবাহিত হয় তাকে পূর্ববর্তী নদী বলে। উদাহরণ হচ্ছে গঙ্গা। পরবর্তী প্রশ্ন, জলনির্গমন প্রণালী বলতে কী বোঝায়? যখন একটি নদীর উপনদী এবং শাখা নদী সব কিছু মিলিয়ে একটি জ্যামিতিক আকার গড়ে তোলে তাকে বলা হয় জলনির্গমন প্রণালী। এখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নাও। মৃত্তিকা পরিলেখ কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে যখন আদিশিলা পর্যন্ত মৃত্তিকার স্তরগুলির উল্লম্ব যে প্রস্থচ্ছেদ লক্ষ্য করা যায় তাকেই বলা হয় মৃত্তিকার পরিলেখ। গ্লেইজেশন বলতে কী বোঝায়? গ্লেইজেশন হচ্ছে জলাভূমি অঞ্চলে গঠিত হওয়া মাটি গঠিত হওয়ার প্রক্রিয়া। এর ফলে বগ ও গ্লেই মাটি তৈরি হয়। এখানে উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নাও। পরিচলন বৃষ্টিপাত প্রধানত কোন জলবায়ু অঞ্চলে বেশি সংঘটিত হয়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রধানত পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয়। জিওস্ট্রপিক বায়ু কাকে বলে? সমচাপ রেখার সঙ্গে সামঞ্জস্য হয়ে যে বায়ু প্রবাহিত হয় তাকে জিওস্ট্রপিক বায়ু বলে। উদাহরণ হলো জেট বায়ু। পরবর্তী প্রশ্ন, একটি খরা প্রতিরোধী ও একটি খরা সহনকারী উদ্ভিদের নাম লেখো। একটি খরা প্রতিরোধী উদ্ভিদ হলো ক্যাকটাস এবং একটি খরা সহনকারী উদ্ভিদ হলো বাবলা। জীববৈচিত্র্যের হটস্পট বলতে কী বোঝায়? জীববৈচিত্র্যের হটস্পট বলতে যখন কোনো স্থানে অনেকগুলো প্রজাতি থাকে সেই জায়গাকে মূলত বোঝায়, এবং এই ধারণা দিয়েছিলেন নরম্যান মায়ার্স। এখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। মেঘ ভাঙা বৃষ্টি বলতে কী বোঝায়? যখন হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় সেটাকে বলে মেঘ ভাঙা বৃষ্টি। এটি হচ্ছে কিউমুলোনিম্বাস মেঘে সাধারণত দেখা যায়। ভারতের সয়াবিন উৎপাদনকারী দুটি প্রধান রাজ্যের নাম কি? মধ্যপ্রদেশ আর মহারাষ্ট্র। ব্যাপক কৃষি কাকে বলে? এখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে।
পরবর্তী প্রশ্ন, ব্রাজিলের দুটি রাবার শিল্পকেন্দ্রের নাম লেখো। একটি হচ্ছে রিও ডি জেনিরো, অপরটি হচ্ছে ব্রাসিলিয়া, যা ব্রাজিলের রাজধানী। চাহিদা শঙ্কু কাকে বলে? চাহিদা শঙ্কু ধারণা দিয়েছিলেন ল, সেখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। পরামর্শদাতা বলতে কী বোঝায়? পরামর্শদাতার সংজ্ঞা এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে এবং মনে রাখবে পরামর্শদাতা হচ্ছে পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত। পরিব্রাজন কাকে বলে? এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াই হচ্ছে পরিব্রাজন, এখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। মেগাসিটি কাকে বলে? যখন 50 লক্ষ বা 1 কোটির বেশি জনসংখ্যা হয় তাকে মেগাসিটি বলে। ক্ষুদ্র অঞ্চলের সংজ্ঞা দাও, ক্ষুদ্র অঞ্চলের সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। ভারতের সিলিকন ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? ভারতের সিলিকন ভ্যালি হচ্ছে কর্ণাটক রাজ্যে অবস্থিত। এই ধরনের উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকবে এই ধরনের ফ্রি PDF পেতে।